সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টপ নিউজ 24 এর এখনকার সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে জানিয়ে দেব আজকের বিশেষ সংবাদ শিরোনাম। স্বৈরাচার পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে ঝাঁপিয়ে পড়তে হবে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা দুঃসময় কাটিয়ে উঠে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন সময় এসেছে কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার, আর সেই প্রচেষ্টায় আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। 15 সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বাণীতে এসব কথা বলেছেন। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এই বাণী পোস্ট করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, দেশবাসী 16 বছর এক ভয়াবহ দুর্দিন অতিক্রম করে গত বছরের জুলাই আগস্টে ঐতিহাসিক রক্তপাত আন্দোলনের মাধ্যম দিয়ে বিজয় অর্জন করলেও এখনো পরিপূর্ণ গণতন্ত্র আসেনি। অবাধ, মুক্ত ও নিরপেক্ষ নির্বাচন গণতন্ত্রের অন্তর্ভুক্ত। গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হলে নিরপেক্ষ নির্বাচনের ধারাবাহিকতায় নিশ্চিত করতে হবে। রাষ্ট্রীয় ক্ষমতায় বিকেন্দ্রীকরণ, সার্বজনীন শিক্ষা, সামাজিক ন্যায় বিচার ছাড়া গণতন্ত্র সম্ভব নয়। এই প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেন, 1.5 বছর ধরে বাংলাদেশের নাগরিক স্বাধীনতা, ভোটাধিকার, মানবিক অধিকার, মর্যাদা হরণ করে এক সর্বনাশী আওয়ামী ফ্যাসিবাদী শাসন কায়েম ছিল। নানা নিয়মকানুনের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা হরণ, ভিন্ন মতের কারণে অনেকেই গুম, খুন সহ আইন বহির্ভূত হত্যার শিকার হয়েছিল। বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠার আন্দোলন আপসহীন যোদ্ধা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় অনেকবার আটক করা হয়েছিল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।